ভাই, ভাই, ধাক্কা দিয়েন না ভাই, কথাগুলো শুনে যান ভাই। একটা জিনিস আমি আমার নজরে পড়লো আজকে, আজকে একটা জিনিস দেখলাম আমি, সেটা হলো যে আজকে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায় পানি ঢুকে গেছে। পানির কারণে মানুষের অনেক দুর্ভোগ হয়েছে, মানুষের অনেক ক্ষতি হচ্ছে। মানুষ দেখেছি একটা নারিকেল গাছে উঠেছে, একটা তাল গাছে উঠেছে, মানুষ বিভিন্নভাবে বাঁচার চেষ্টা করছে। যারা এই বন্যার্তদের মাঝে সহযোগিতার হাত বাড়াবেন, তাদের প্রতি একটা অনুরোধ, কেউ ছলচাতুরি করবেন না, কেউ নিজের স্বার্থ সিদ্ধি করবেন না। অনেককে দেখছি নিজের স্বার্থ সিদ্ধি করছে, অনেককে দেখছি বিকাশ নগদের মাধ্যমে ফেসবুকে পোস্ট করে টাকা নিচ্ছে। ভাই, এই দুনিয়া ছেড়ে, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু ছেড়ে চলে যেতে হবে, তাই কেউ আপনারা এই কাজগুলো করবেন না। আপনাদের কাছে এই অনুরোধটা রইল। আর আপনারা সব সময় আপনারা নিজেদের ভালোর জন্য যাই কিছু করে থাকুন না কেন, একটু অন্যের জন্য একটু ভালো কিছু করুন। আপনারা সবসময় নিজেরটা ভাববেন না। আজকে দেখেন বন্যার কবলে মানুষ পড়ে, মানুষের কত কষ্ট, কত আহাজারি, কত দুঃখ, কত বেদনা, মানুষ কত কষ্ট করছে। আপনারা একটু সহযোগিতা করুন এবং সঠিক নিয়তে সহযোগিতা করুন। কিছু গোষ্ঠী আছে, কিছু লোক আছে যারা নিজের স্বার্থর জন্য কাজ করে যাচ্ছেন, তারা এই কাজগুলো করবেন না। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তারা আমরা সবসময় দেখছি বড়রা অনেক সময় ছলচাতুরি করে, অনেক সময় মিথ্যা কথা বলে, বানোয়াট কথা বলে আপনারা ফেসবুকে এবং বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা বিকাশ নগদে টাকা নিচ্ছেন। অতএব এগুলো পরিহার করুন। আপনাদের বলছি, আপনারা এগুলো পরিহার করুন। যদি আপনি সঠিক নিয়তে সত্যভাবে কাজ করুন, তবেই আপনি মানুষের পাশে দাঁড়াবেন। এবং যদি আপনি মানুষের পাশে না দাঁড়াতে পারেন, তা দাঁড়াবেন না, কিন্তু আপনি নিজের স্বার্থর জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এগুলো করবেন না। এই দুনিয়া থেকে সবাইকে একদিন চলে যেতে হবে। আজকে বানভাসী মানুষ, হে মহান রাব্বুল আলামিন, বানভাসী মানুষকে রক্ষা করুন। বানভাসী মানুষ অনেক কষ্ট করছে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন গাছে, বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিচ্ছে। তাদেরকে আপনারা রক্ষা করুন, কিন্তু কেউ এটা নিয়ে প্রতারণা করবেন না, কেউ কখনো কারো স্বার্থ সিদ্ধি করবেন না। বানবাসীদের পাশে থাকুন, বানবাসীদের সাহায্য করুন, বানবাসীদের সাহায্য করুন, বানবাসীদের একটা সুন্দর একটা এক প্যাকেট বিস্কুট হলেও তাদের দিন, বা এক প্যাকেট মুড়ি হলেও তাদের দিন, বা 1 কেজি চাউল হলেও তাদের কিনে দিন। কিন্তু আপনারা কখনো কেউ এটা নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন না। বানবাসীদের মঙ্গল কামনা করি। মহান রাব্বুল আলামিন এই বাংলাদেশকে আপনি রক্ষা করুন, বন্যার হাত থেকে রক্ষা করুন। আপনারা যারা ফেসবুকে কাজ করেন, একটাই আওয়াজ তুলুন, সেটা হলো অন্যায় করবেন না এবং বানবাসীদের পাশে থাকবেন, কোনো ছল চাতুরির করবেন না। এবং যারা ধোঁকা দিয়ে, ধোঁকাবাজি করে বন্যার্তদের কথা বলে টাকা নিচ্ছে, তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।